প্রদীপ তামার কয়েল এবং সনি আছে সিলভার কয়েল, এবং সনির মাঝে একটা তামার কয়েল আগে পাওয়া যেত, কিন্তু এখন পাওয়া যায় না, বাজারে খুবই কম পাওয়া যায়। কিন্তু প্রদীপের যে হাই স্পিড ফ্যানটা আছে আপনাদের অনেক ভালো হবে, বাতাস, ডানা heavy, regulator heavy, stand heavy এবং পিঞ্জিরা heavy, বেরি হেভি, বডি হেভি, রেগুলেটর সহ সব কিছুই প্রদীপের হাই স্পিড অনেক মজবুত, অনেক টেকসই। আর নর্মাল যে আপনাদের সনি ফ্যান আছে এবং নর্মালগুলা যে রেট আছে এটা খুবই নর্মাল, 750 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর প্রদীপের ভালো একটা মাল কিনতে হলে 1400 টাকার মতো হবে। তো ভালো জিনিসটাই কেনার চেষ্টা করবেন, কারণ বাতাসের দিকে দিয়ে অনেক ভালো আর লাস্টিং অনেক বেশি, কারণ লাস্টিংয়ের কারণে ফ্যানগুলা আমাদের বাজারজাত বেশি হয়, পাইকারি আমরা বেচতে পারি, খুচরাও বেচতে পারি।